কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে খেলতে পাটের শাড়ি পরতে, তেল হলুদ মাখাতে, আঘাটায় ঘাট করণীতে, অসহ্য সহ্য করতে, রাজ্যহীনকে রাজ্য দিতে, আইবুড়োর বিয়ে দিতে, হাপুতির পুত দিতে, নির্ধনেরে ধন দিতে, কানার চক্ষু দিতে, অন্ধেরে নড়ই দিতে এত বেলা। এইবার মন ব্রত কথা। অনেক দিন আগেকার কথা, এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী এক গ্রামে বাস করত। তারা রোজ মা মঙ্গলচণ্ডীর ঘটে পুজো করত। পুজোর জোগাড় করে দিত তাদের মেয়ে। একদিন ঠাকুর ঘর পরিষ্কার করতে এসে মেয়েটি দেখলো যে একটা জোড়া কলা রাখা রয়েছে। সে ভাবলো যে জোড়া কলায় তো আর পুজো হবে না, তাই মনে করে সে কলাটি খেয়ে ফেললো। এর ফলে মা মঙ্গলচণ্ডীর ইচ্ছায় কিছুদিনের মধ্যেই মেয়েটির গর্ভ হলো। কুমারী মেয়ের গর্ভ হয়েছে দেখে তার বাবা মা সমাজের ভয়ে আর লোকলজ্জায় মেয়েটিকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। মেয়েটি কোথাও জায়গা না পেয়ে শেষে এক গভীর বনের মধ্যে গিয়ে আশ্রয় নিল। সেখানে সে গাছের ডালপালা দিয়ে একটা কুঁড়ে ঘর তৈরি করে বাস করতে লাগলো। কিছুদিন যাবার পর মেয়েটির দুটি যমজ ছেলে হলো। সে তাদের নাম রাখলো আকুলি ও সুকুলি। বড় হয়ে দুই ভাই একদিন কাছেই নদীর তীরে খেলা করছিল। সেই সময় এক সওদাগর বাণিজ্যের পর সাতটি নৌকায় ধনরত্ন বোঝাই করে দেশে ফিরছিল। ছেলে দুটি তাকে বলল, আমরা বড় গরিব, আমাদের কিছু দিয়ে যাও। সওদাগর বলল, নৌকোয় শুধু গাছপালা ছাড়া আর কিছুই নেই। ছেলে দুটি বলল, তবে তাই হোক। কিছুদূর যাবার পর সওদাগর দেখলো যে সত্যিই নৌকা গাছপালা ছাড়া আর কিছু নেই। তখন সে নৌকা ফিরিয়ে তখনই ছুটে এলো ছেলে দুটির কাছে আর তাদের পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমার সব গেছে, সর্বনাশ হয়েছে, আমার যেমন ছিল তোমরা আবার তেমনটি করে দাও, তোমাদের পায়ে ধরছি আমি। ছেলেরা বলল যে তারা এর কিছুই জানে না। তারা তাদের মার কাছে গিয়ে সব কথা বলল। মা তখন মঙ্গলচণ্ডীকে সব কথা জানালো। মা মঙ্গলচণ্ডী দৈববাণী করে তখন সওদাগরকে বললেন, তুই আমার ব্রতদাসের অপমান করেছিস, তাই তোর এই অবস্থা হয়েছে। তুই ঘরে ফিরে গিয়ে এখনই কুলুই মঙ্গলচণ্ডীর পুজোর ব্যবস্থা কর, আবার তোর সব ফিরে পাবি। এই পুজোর নিয়ম হলো অঘ্রাণ মাসের প্রতি মঙ্গলবার উঠোনে আলপনা দিয়ে কুল ডাল পুঁতে ঘট বসাতে হবে। তারপর জোড়া কলা, জোড়া কুল, চিড়ে, গুড় ও ধান দুর্বার অর্ঘ্য সাজিয়ে পুজো করতে হয়। পাঁচজন এও এক জায়গায় বসে আকুলি সুকুলির কথা শুনে ফলার করবে। মা মঙ্গলচণ্ডীর কাছে যে যা প্রার্থনা করবে সে তাই পাবে, তার কুলেও কখনো কলঙ্ক পড়বে না। সওদাগর বাড়িতে এসে খুব ঘটা করে ভক্তির সঙ্গে মা মঙ্গলচণ্ডীর পুজো আর ব্রত করার পর হারানো সব জিনিসই ফিরে পেল।
এরপর একদিন মা মঙ্গলচণ্ডী আকুলি শুকুলি আর তাদের মাকে সঙ্গে নিয়ে সেই ব্রাহ্মণের বাড়িতে গেলেন। সেখানে গিয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণীকে দেখে বললেন,
বৌদিকে ফোন কর।
এই মেরে ছেড়ে।